আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ব্যাটারি নিয়ে কয়েকটা কথা বলবো। যদিও বিষয়টা ব্যাটারির খুব একটা না, বিষয়টা হলো এরকম একটা কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারই যে কিনতে হবে তা না, তবে একটা ভালো মানের কন্ট্রোলার নিয়ে কথাটা। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার কন্ট্রোলার কেন কিনতে হবে এবং সেই কন্ট্রোলারকে কেন ভালো মানেরই হতে হবে, না হলে কি সমস্যা হবে। তো এই কন্ট্রোলারগুলা আপনার যদি ভালো মানের না হয় তাহলে কয়েকটা সমস্যা হবে। সেই সমস্যাগুলো হলো যে প্রথমত এই কন্ট্রোলারগুলো যদি আপনার ভালো মানের না হয়, প্রথমে যে সমস্যাটা ফেস করবেন সেটা হলো এই প্যানেল থেকে আসা, এই যে প্যানেল থেকে আসা অতিরিক্ত ভোল্টকে সে কনভার্ট করতে পারে না। মানে যে পরিমাণ ভোল্ট আসে সেটাকে হালকা আপনার সেটাকে কিছু ড্রপ করে কমিয়ে আনতে পারে, কিন্তু আপনার ব্যাটারির জন্য যতটুকু পারফেক্ট বা হেলদি ভোল্ট প্রয়োজন সেটা করতে পারে না। তো এই অতিরিক্ত ভোল্ট আপনার ব্যাটারিতে ইনপুট করার কারণে ব্যাটারির লাইফ টাইম অনেকটাই কমে যায়। এবং আপনার আরেকটা বড় সমস্যা হলো এই অতিরিক্ত ভোল্ট আসার কারণে আপনার এই যে ব্যাটারির পানিগুলো আপনার শুকিয়ে যায়। আপনি দেখবেন প্রচুর পরিমাণ বুদবুদ হবে এবং এখান থেকে পানি শুকিয়ে যাবে এবং পুরা ব্যাটারির উপর সাইডটা আপনার ভিজে যাবে অ্যাসিড পানিগুলা। তো এই বিষয়গুলা এই শুধু কোনো চার্জ কন্ট্রোলের জন্য সমস্যা হয়। আবার কিছু সমস্যা হলো যে এটা এই লো কাট না থাকার কারণে যতক্ষণ পর্যন্ত এই ব্যাটারিতে চার্জ থাকে ততক্ষণ পর্যন্ত এর আউটপুট সংযোগ থাকে এবং ব্যাটারিটা একদম বসে যায়। সর্বনিম্ন যতটুক ভোল্ট ব্যাটারিতে থাকা দরকার সেটাও থাকে না, একদমই তার নিচে চলে আসে। কয়েকবার এরকম হলে ব্যাটারি হেলথ অনেকটাই কমে যায়, মানে একদমই নষ্টের কাছাকাছি চলে যায়। সে ব্যাটারিকে আবার আগের জায়গায় ফিরে আনা অনেক কঠিন হয়ে যায়। তারপরের সমস্যাটা তো যে কথাটা বললাম পানি নিয়ে, তো এই পানিটা বারবার পরিবর্তন করতে হয়, পানি শুকিয়ে যায়। তো আপনি যদি ভালো মানের কোনো চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তো এই পানিটা কম শুকিয়ে যাবে। কারণ যখন দেখা যাবে যে আপনার ব্যাটারিটা মোটামুটি চার্জ হইতেছে, তখন এই চার্জ কন্ট্রোলারগুলা অ্যাম্পিয়ার বা ভোল্টকে কমিয়ে দিবে ধীরে ধীরে। মানে এই চার্জ কন্ট্রোলার বা ভালো মানের যে কোনো চার্জ কন্ট্রোলার অটোভাবে কাজ করে, যেগুলা মানে অটোভাবে কেমনে কাজ করে যে আপনার ব্যাটারির চাহিদা অনুযায়ী সে চার্জ ইনপুট করে।
যেমন আপনার 50% চার্জ পর্যন্ত মোটামুটি দ্রুত এর ভিতরে ইনপুট করে, 50% পার হলে সেটা ধীরে ধীরে আপনার চলে আসে। তো এটা বোঝার জন্য আপনারা যারা যাদের মোবাইলে ফাস্ট চার্জ সাপোর্ট করে তারা হয়তো ভালো করে বুঝবেন যে প্রথম অবস্থায় দেখবেন যে প্রথম 50% চার্জ হইতে খুব অল্প সময় লাগে, কিন্তু পরবর্তী সময়গুলো একটু ধীরে ধীরে হয়, আর 90% পার হলে আরও সময় লাগে। তো প্রত্যেকটা ব্যাটারি এই ধরনের রুলস ফলো করে। তো এই জিনিসগুলো এই কন্ট্রোলারগুলো প্রচুর খুবই সুন্দরভাবে ম্যানেজ করতে পারে। তো তারপরে এটার সাইকেল কাউন্ট করতে সুবিধা হয় যে আপনার এই কন্ট্রোলারগুলো থাকলে এই ব্যাটারি সাইকেল সুবিধা হয়। তো আমি সবাইকে একটা কথা বলবো, সেটা হলো যে এই ধরনের ব্যাটারি যারা নতুন কেনেন 20-25 হাজার টাকা, তারপর প্যানেল কেনেন মাত্র একটা কন্ট্রোলারে, এখানে এসে অনেকেই আপনার সাশ্রয় করতে চান। তো এখানে সাশ্রয় করাটাও তখন ক্ষতি না, বড় সমস্যাটা হলো অনেকে কন্ট্রোলার কেনেন কিন্তু সেটা ভালো মানের কন্ট্রোলার কিনতে পারেন না। তো এখন আরও বড় সমস্যাটা হলো তারা ভালো মানের কন্ট্রোলার কেনারও আগ্রহী, কিন্তু সঠিক ভালো মানের যে কন্ট্রোলার সেটা পাবে কোথায়, এটা নিয়ে একটু ঝামেলা। তো স্থানীয় দোকানগুলোতে যে কন্ট্রোলারগুলো পাওয়া যায় সেগুলো মোটেও ভালো মানের কোনো কন্ট্রোলার না। তো তাদের কাছে যে যখন জিজ্ঞেস করা হয় তারা অবশ্যই বলে যে তাদের কাছে যেটা আছে সেটাই ভালো। কিন্তু এখন তাদের বিশ্বাস করাটা খুবই স্বাভাবিক, কারণ যারা কিনতে যায় তারা সবাই যে এই ব্যাপারে ভালো দক্ষ তাও না। তো এই জন্য যাদের চার্জ কন্ট্রোলারগুলো অ্যানালগ সিস্টেমের, যেটা টিনের বাক্সের মতো আগের পুরাতন সিস্টেম, ওইগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন। ওইগুলো আপনার ব্যাটারিকে আপনার মোটেও ভালো রাখবে না। তো অনেকের হিসাব হলো যে অনেক দীর্ঘদিন ধরে এসব সোলার সিস্টেম চালান, তো এখনও নষ্ট হয় নাই। তো কারো কারো কাছে মানে কারো কারো হিসাবটা হলো এরকম যে এখনও বাতি জ্বলে, আর বাতি জ্বলা মানেই তার ব্যাটারি ভালো আছে। এইটা যে কী ধরনের চিন্তা বুঝতে পারি না। একটা 100 mAh এর ব্যাটারি দিয়ে সে কয়েকটা 2-3টা বাতি জ্বালায়, একটা ফ্যান চালায়, তাও বলে যে ব্যাটারি ভালো আছে। তো এটা তো একটা মোটর সাইকেলের ব্যাটারি দিয়েও এই পরিমাণ লোড চালানো সম্ভব হয়। তো এই ব্যাটারি, আপনার ব্যাটারি ভালো আছে কিনা সেটা বোঝার জন্য ব্যাটারিকে আপনি সর্বোচ্চ পরিমাণ লোড দিবেন, যেই পরিমাণ লোড নেওয়া উচিত সেটা নিতে পারে কিনা একটা নির্দিষ্ট সময়, তখনই বুঝবেন আপনার ব্যাটারি ভালো আছে না খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তো আমরা বোঝানোর চেষ্টা করলাম যে চার্জ কন্ট্রোলার কেন কেন কি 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 কারণে চার্জ কন্ট্রোলার আপনার জন্য দরকার। এর মধ্যে অনেক তথ্য মিস হইতে পারে। তো আপনারা আরও ভালোভাবে আরও ভিন্ন জায়গা থেকে জানার চেষ্টা করবেন।